ও ভাই, কই গো, এদিকে এসো। কি নাম তোমার?
নবাব।
নবাব। তা কি ব্যাপার, কাঁদছো কেন?
ভাই, আমি একটা ছাগল কিনবো, তা টাকা নাই। তা বাড়িতে মা বলছে ছাগল ফাগল কিনতে হয় না। তা আমার বন্ধুদের সবারই ছাগল আছে, আমারই ছাগল নাই, তাই তো খাই।
আরে ভাই, তা ছাগলের জন্য কেউ কান্নাকাটি করে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এত কান্নাকাটি করার দরকার নেই। তোমার একটা ছাগলই নেবে তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে। আমি তো তোমাকে আমি হাজার টাকা দেবো, ঠিক আছে? তোমাকে আমি হাজার টাকা দেবো, কিন্তু এমনি এমনি দেবো না, তোমাকে একটা কাজ করতে হবে।
ঠিক আছে,
এই দেখো, এই দেখতে পাচ্ছ কাঁচা ডিমটা, এই কাঁচা ডিমটা তোমাকে খেতে হবে, পারবে?
পারবো পারবো
সত্যি করে বলছো? কাঁচা ডিম তুমি, তোমাকে কিন্তু কাঁচা ডিম খেতে হবে, সেদ্ধ ডিম নয় এটা। ভালো করে দেখো, এটা কাঁচা ডিম, খেতে পারবে তো? এই কাঁচা ডিমটা খেতে পারলে তোমাকে এক্ষুনি আমি নগদ হাজার টাকা দেবো, ঠিক আছে?
পারবো।
তুমি খাও, যদি খেতে পারো এক্ষুনি হাজার টাকা দেবো, তোমার ছাগল কেনা হয়ে যাবে। নাও চলো দেখি তুমি সত্যি খেতে পারবে কিনা, আমি দেখবো।
ওটা নিরুনি নাই ভাই, ডিমটা ফুটো কথা।
সেটা তুমি কাজে এসছো, তুমি দেখো নিরুনি আছে কি নাই।
এই তো ভাই,
ঠিক আছে, দেখো তুমি যদি সত্যি ডিমটা কাঁচা খেতে পারো তাহলে কিন্তু আমি তোমাকে নগদ হাজার টাকা এক্ষুনি দিয়ে দেবো। সত্যি খেতে পারছো? দেখি তো, অবাক করা বিষয়, কাঁচা ডিম খেয়ে ফেলছো। আরে সর্বনাশ করেছে,
হয়ে গেল ভাই।
কিভাবে খেলে তুমি কাঁচা ডিমটা ভাই?
স্যার, আমি ছোটবেলা থেকেই কাঁচা ডিম খেয়েছি।
তাই? আচ্ছা বেশ, যাই হোক, তুমি কাঁচা ডিমটা খেয়েছো, তোমাকে হাজার টাকা অবশ্যই দিতে হবে আমাকে। এই নাও ভাই, দুটো পাঁচশো টাকার নোট আছে, তোমাকে দিলাম, খুশি তো? আচ্ছা বেশ, যাও তুমি এবার ছাগল কেনো গা, ঠিক আছে? বেশ ঠিক আছে, যাও তাহলে।